আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যে মসজিদটি আপনাকে দেখাচ্ছি, এটা বহু পূর্বের একটা মসজিদ। এটা এক গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ। আনুমানিক 1475 খ্রিস্টাব্দে এটা তৈরি করেছিলেন সুলতান ইউসুফ শাহ। তার সময়ে এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করা হয়েছিল এবং রাজ পরিবারের কোনো এক গণিকা তিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। একটাই মাত্র গম্বুজ দেখতে পাচ্ছেন, চারটে কোণ। এবং সবচেয়ে এর বড় একটা বৈশিষ্ট্য হলো এই মসজিদটির যে এর বাইরের সমস্ত ইটগুলো রঙিন ইট দিয়ে তৈরি করা হয়েছিল তৎকালীন যুগে, যা এখনও পর্যন্ত যার ইটগুলো রঙিন হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, রঙিন নিদর্শনগুলো দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরের দেওয়ালের ইটগুলো সেই রঙিন ইট, যা এখনও রং করা আছে, সে রং এখনও মানে নষ্ট হয়ে যায়নি এত বছর পর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর একটু আপনাদের ভিতরের জায়গাগুলো দেখাবো। এইভাবে ভিতরের পজিশনগুলো। এখানে আল্লাহর রহমত, এক সময় শত শত মানুষ এখানে নামাজ পড়তেন। সত্যিই এক মনোরম পরিবেশ। আজকে আপনাদের এই পর্যন্তই আমি দেখালাম। আরেকটু এই দিকগুলো দেখিয়ে দিই। এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি দূর থেকে আরেকটু দেখাবো, যার বারান্দায় আরও দুটো গম্বুজ আছে, কিন্তু প্রধান গম্বুজ হলো একটাই। এখনও দেখুন দেওয়ালের ইটগুলো রঙিন ইট, সত্যিই অসাধারণ। বারান্দায় দেখুন, বারান্দাটা দেখতে পাচ্ছেন, কিন্তু প্রধান গম্বুজ একটাই, কিন্তু বারান্দায় দুটো গম্বুজ দেখা যাচ্ছে। এটা হচ্ছে এন্ট্রি পথ। অসাধারণ। আপনাদের আজকে এই পর্যন্তই দেখালাম। শুক্রিয়া। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পীরজাদা Mohibullah Hussaini YouTube page, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করবেন। শুক্রিয়া।